যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ও হিরে বাগান দিক দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের সুরভিত গান যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ও হিরে বাগান দি দিগন্তে ছড়িয়ে দিয়েছে কোরান হাদিসের সুরভিত রান এখানেই মান আমলের এখানে হেরারাল রুদ ভাঁস এখানেই মান আমলের চাষ এখানে হেরার রাল এখানে মূলত তো জানার চেয়ে বেশি মানা জীবনের আসল পরিভাষা दारु সালাম दारুল হাদিস দफनाউট মাদ্রাসা दारु সালাম दारুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আসার পুরী এখনো জামিয়া জুড়ে হাত দাসানার সুরে মুখরিত র কুলকুল শিরোমণি ছত্রপুরীর স্মৃতি স্বপ্ন আশার করি না এখনো জামে আজুরে হাত দাসার সুরে মুখরিত রয় বিরা এখানে সব কাদ বাসলাম এখানে সরব কোরআনের ডাক এখানে সব এখানে সরব কোরআনের ডা এখানে মূলত জানাতার তার চেয়ে বেশি না জীবনের আসল পরিভাষা দারু সালাম দারুল হাদিস আফনাউট মাদ্রাসা দারু সালাম দারুল হাদিস আফনাউট মাদ্রাসা রুনিবিড়ি মেহেনতে বাগান দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লা চকদার হুজুর রুনি বিড়ি মেহেনতে বাগান দিয়েছেন খলিফায়ে ফেদায়ে মিল্লা চকদার হুজুর আজ তিনি নাই তার স্বরণে জামিয়ার আলে দেয়ালে উঠে ফেরদোনার স্বর দেয়ালে দেয়ালে ওঠে বেদনার সু আদি সে তো স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন সায় সে রায় গড়ি দে মঞ্জিলে চলছে কাফেলা পুরি গ্রামী খের হাত ধরি হাদিসে আলোকিত স্নিগ্ধ জ্যোতি জেলে বুকে দেন সায় খের মকসাদে মঞ্জিল চলছে কাফেলা পুরি নামি শাহের হাধুরি এখানে ফুলে জীবন দিন রাত এখানে জ্ঞানের পুত সোহবান এখানে ফুলে জীবন দিন রাত এখানে জ্ঞানের পুত সোহবান এখানে মূলত জানা তার চেয়ে বেশি মানা জীবনের আসল মদরাসা দারু সালম দারুল হাদিস লফনাউট মদরাসা দারু সালাম দারুল হাদিস ফনা উট মাদ্রাসা যুগ যুগান্তর পেরিয়ে এসেছে ইলমে ওহী রে নুরাণী বাগান দিকদিগন্তে ছড়িয়ে দিয়েছে কুরআন হাদিসের শুরুভি তো ভাম যুগ যুগান্তর পেরিয়ে এসেছে দিলমে ওহী রে নুরাণী বাগান গন্তে ছড়িয়ে দিয়েছে কোরআন হাদিসের শুরু